ভাই, বাজার ভাড়ার সম্ভাবনা কেমন দেখতে পাচ্ছেন?
বাজার বাড়ার সম্ভাবনা এখন আর নাই, কমার সম্ভাবনা কিছুটা কমার সম্ভাবনা আছে, কিন্তু বাজার একটা নিয়ন্ত্রণ হবে।
আর কমার
যদি বর্ডারে এলসি পেঁয়াজ হয়ও, ওখানে একটা সারা বাংলাদেশে একটা চাহিদা থাকে, ওইখানে একটা রেট থাকে যে পঞ্চাশ গাড়ি মাল ঢুকলে যে গাড়ি বিক্রি করতে করতে পঞ্চাশ টাকা থেকে বিক্রি করা শুরু হয়েছে, লাস্ট পর্যন্ত ওই পাঁচচল্লিশ টাকা বিক্রি হয়েছে। ওইটা সারা বাংলাদেশে একটা বাজার থাকে যে না পাঁচচল্লিশ টাকা বিক্রি হয়েছে, এটা সবাই ইনপুটাররা জানে যে আমার এই মালটা এই দাম বিক্রি হয়েছে, যেসব যেই সব মোকামে যাবে ওই সব মোকামে জানে যে এই দাম বিক্রি হয়েছে। কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। এই
হচ্ছে পেঁয়াজের বাজার প্রতিনিয়ত প্রিয় দর্শক, এবং দেশে কিন্তু এলসির কথা বলে কিন্তু এখনো কিন্তু বাজারটা নিয়ন্ত্রণে আছে। দেখা যাক এলসি দিবে কি দিবেন, আমরা সে বিষয়ে জানবো আসলে ব্যবসায়ীদের কাছ থেকে। অপরদিকে রসুনের দরদাম কেমন রয়েছে, পুরাতন পেঁয়াজের দরদাম কেমন রয়েছে, নতুন পেঁয়াজের মাঝে আজকে আবার একদিন ব্যবধানে কয় টাকা কমেছে। এদিকে রয়েছেন আমাদের সঙ্গে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাদিম ভাই, বেচা বিক্রি কেমন ছিল আজকে?
না, বেচা বিক্রি সকালে ছিল মাথায় আশি টাকা, এখন বাজার সত্তর টাকা।
পেঁয়াজের চাহিদাটা কেমন আছে?
পেঁয়াজের চাহিদাটা একটু কম।
পেঁয়াজের চাহিদাটা একটু কম। আচ্ছা, নতুন পেঁয়াজের বাজার একদিনের ব্যবধানে আজকে কত টাকা কমছে?
কালকে সকালে বিক্রি হয়েছিল একশো পাঁচ টাকা, পরে বিক্রি হয়েছিল সারাদিন নব্বই টাকা, পঁচাশি টাকা এরকম।
আচ্ছা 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 আচ্ছা, আজকে আবার এসে কমলো কেন আবার?
আজকে প্রচুর আমদানি হয়েছে। এই দেখেন দাম শুই না, একদম কাঁচা পেঁয়াজটাই উঠাই উঠাই নিয়ে এসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
একদম কাঁচা, একদম কাঁচা, ম্যাচিট হয় নাই পেঁয়াজ।
এই এই ছোট ছোট এগুলা
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিট হয় নাই পেঁয়াজ। এই পেঁয়াজই দাম শুই না উঠাই নিয়ে এসে বাজার আরো এর জন্য কমে গেছে।
কৃষক তো দেশের ক্ষতি করলো না?
না, কৃষক দেশের ক্ষতি করে নাই, কৃষকের তো এটা ম্যাচিট হয়ে আসলে তো মালটা আরো এখন যদি হয় বস্তায় সত্তর কেজি, তখন হবে হলো পঁচাশি কেজি, তখন পনেরো কেজি মাল তার বাড়বে।
জি জি জি, এটা কি দেশের মানুষ খাবে না?
দেশের মানুষ খাবে, কৃষক আবাদ করে
কৃষক আবাদ করেছে, এটা তো বাংলাদেশের মানুষই খাবে, তাহলে দেশের ক্ষতি হলো যদি ম্যাচিউর না হয় তো।
অবশ্যই। না না, দেশের উনি দাম বেশি পায় এত যে অল্প ওজন যদি কম হয়, দাম যদি বেশি তিরিশ টাকা কেজিতে বেশি পায়, তাহলে তো কৃষকের লাভই হয়, লস তো হয় না। এটা আপনার বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, লাভের জন্য উঠায় নিয়ে আসছে, কিন্তু এখন যে ক্ষতি হয়ে গেল, লস হয়ে গেল, এখন
হ্যাঁ, কি এখন ক্ষতি হওয়ার জন্য মানে ম্যাচিট হইলে উঠাইলে ভালো, বুঝছেন?
ভালো। আচ্ছা, আর শুনতে পাচ্ছি ভাই এলসির গুঞ্জন উঠেছিল এবং দিবে কি দিবে এই বিষয়টা আপনারা কেমন দেখতে পাচ্ছেন?
এলসির গুঞ্জন বিষয়টা হলো, এলসির গুঞ্জন উঠছে, এটা ঠিক আছে, সরকার সীমিত আকারে কিছু এলসি দিতে পারে পরিবেশ বুঝা, অবশ্যই পরিবেশ বুঝা সরকার দিতে পারে।
পরিবেশ বুঝে, কিন্তু হুটহাট করে দিয়ে দিবে তা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যে অন্যান্য বলতে সচরাচর দিতে এইভাবে না।
না না, পর্যাপ্ত পরিমাণে দিলে তো ক্ষতি হবে। সরকার তো চায় নাই দেশে পেঁয়াজের বাজার দেড়শো টাকা হোক, সরকার বলছে পেঁয়াজের বাজারটা নিয়ন্ত্রণ থাক, আমরা এলসি দিব না। যেহেতু হাই হয়েছে, একটা পদক্ষেপ নিছে, সিদ্ধান্ত নিবে সরকার, পরিবেশ বুঝা, এটা সরকারের ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর বাজারে পেঁয়াজের আমদানিটা আসলে একদিনের ব্যবধানে আজ কি পরিমাণ বাড়ছে একটু জানাবেন।
আজকে আমদানি হয়েছে প্রচুর, আগে পাঁচ ছয় ঘরে আইছে, এখন দশ পনেরো ঘরে আজকে মাল আসছে শ্যামবাজার।
দশ পনেরো ঘরে আজকে।
হুম হুম
আচ্ছা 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 ভাই, আর একটু জানবো যে আজকের বাজারে পুরাতন পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে?
পুরাতন আমদানি, পুরাতন পেঁয়াজ কমে গেছে। আমি গত পরশু দিনও সাক্ষাৎকার দিছি, পুরাতনের বাজারটা মনে করেন নাই, পুরাতন পেঁয়াজ নাই, ওইটা যার লাগবে সে নিবে।
নাই।
একটা মনে করেন একটা কোম্পানি, একটা ডাক্তার বলছে গ্যাস্ট্রিকের ওষুধ এইটা খাইও, সেকলোটাই খাইও, অন ওইটা সেকলো মনে করে খাক, ওটা সমস্যা নাই। পুরাতনটার বাজার আজকে কালকে বিক্রি করছি একশো বিশ টাকা, আজকে বিক্রি করছি একশো টাকা পঁচানব্বই টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আজকের
কারণ পার্থক্য এটাই, এটা যদি এত কম দাম হয় ওটা এত বেশি দাম হওয়া উচিত না, ওইটা যদি বেশি হয় এটা এত কম হওয়া উচিত না। ওইটা পার্থক্য হিসাবে ডিস্টেন্স তিরিশ টাকা কেজিতে থাকে, পুরাতনটা তিরিশ টাকা বেশি, নতুনটা তিরিশ টাকা কেজিতে কম। এটা কাস্টমার যে কিনে হ্যাঁ বিবেক বিবেক বিবেচনা করে কিনে।
বুঝতে পারছি, বিবেচনা করেই কিনছে।
হ্যাঁ, কোনটা নিলে কোনটা নিলে আমার ঘাটতি কম হবে, কোনটা নিলে আমার ঘাটতি বেশি হবে, কোনটা নিলে আমার কাস্টমারে খাবে, কোনটা নিলে খাবে না, সেটা কাস্টমারের সিদ্ধান্ত।
আর
কেউ কেউ এটা নিতেছে দুই বস্তা, কেউ পুরান নিতেছে এক বস্তা।
এক বস্তা।
যে না কাস্টমার যেটা চাইতেছে সেটাই বিক্রি করবো দোকানে।
ভাই, বাজার ভাড়ার সম্ভাবনা কেমন দেখতে পাচ্ছেন?
বাজার বাড়ার সম্ভাবনা এখন আর নাই, কমার সম্ভাবনা কিছুটা কমার সম্ভাবনা আছে, কিন্তু বাজার একটা নিয়ন্ত্রণ হবে।
আর কমার
যদি বর্ডারে এলসিপিএইচ হয়ও ওখানে একটা সারা বাংলাদেশে একটা চাহিদা থাকে, ওইখানে একটা রেট থাকে যে পঞ্চাশ গাড়ি মাল ঢুকলে যে গাড়ি বিক্রি করতে করতে পঞ্চাশ টাকা থেকে বিক্রি করা শুরু হয়েছে, লাস্ট পর্যন্ত ওই পাঁচচল্লিশ টাকা বিক্রি হয়েছে। ওইটা সারা বাংলাদেশে একটা বাজার থাকে যে না পাঁচচল্লিশ টাকা বিক্রি হয়েছে, এটা সবাই ইনপুটাররা জানে যে আমার এই মালটা এই দাম বিক্রি হয়েছে, যেসব যেই সব মোকামে যাবে ওই সব মোকামে জানে যে এই দাম বিক্রি হয়েছে। কিন্তু হতাশ হওয়ার কিছু নাই, এই পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি এবছর পাওয়া যাবে বাজার।
বাজার পঞ্চাশ টাকা বিক্রি করলে কি
হুম, কৃষকের লাভ হবে, লস হবে না ভাই।
কৃষক তো বলেছে যে লাভ হবে না।
কৃষকের তো ভাই আমার, আমি যদি বলি আমার আমার লাভ হয় কেমনে, আমি যদি এই পেঁয়াজটা একশো বিশ টাকা কিনি, আমি যদি পঁচিশ টাকা না বিক্রি করতে পারি, তাহলে আপনি আমার প্রশ্ন করলে তো আমি তো কমই, আমার লাভ হয় না। আপনি যদি কৃষকরে না জিগায়, যদি অন্য একজনের জিগান যে হ্যাঁ তো কৃষক না, হ্যাঁ তো করবো আমার লাভ হয় না। আপনি অরিজিনাল কৃষকের সিদ্ধান্ততে আইব, বাজার অরিজিনাল যে কৃষক হ্যাঁ জানে যে আমার এই পেঁয়াজটা এত টাকা কেজি করে বীজ কিনছি, এত টাকা কস্টিং হয়েছে, এত টাকা পড়ছে, হ্যাঁ যে টাকার বান্ডিলটা গই নাই বুঝতে পারবো যে কত টাকা লাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর নাদিম ভাই, আজকে হাটের খবর নিয়েছেন
আজকের হাটের খবর ভাই নিচ্ছি, আজকে হাটের বাজার খুবই কম, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা পুরান মালের বাজার, আর নতুন মালের বাজার হলো আপনার আঠাইশশো সাতাইশশো পঁচিশশো এরকম।
আজকে?
হুম,
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে আর আজকের বাজারে রসুন কত কত বিক্রি ছিল?
না রসুনের বাজার ভাই বাড়ে নাই, আগের দামে আছে, উপরে পঞ্চান্ন ষাট, নিচে চল্লিশ।
নিচে চল্লিশ, উপরে পঞ্চান্ন ষাট টাকা বিক্রি চলছে
পঞ্চান্ন ষাট। হ্যাঁ, আলুর বাজারটা আজকে হলো আপনার পঁচিশ টাকা ছাব্বিশ টাকা নতুনটা, আর পুরাতনটা হলো বারো থেকে চোদ্দ টাকা পনেরো টাকা।
আলুর বাজার, আজকের বর্তমান বাজারে বিক্রি চলছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আমরা একটু নতুন আলুর মার্কেটে যাইতে পারি, যে সামনে তো মার্কেট আছে, চল আমরা একটু যাই।
মার্কেট আলু আজকে বিক্রি হয়ে গেছে প্রায়।
তাই আমরা একটু যাচ্ছি পিছন পিছনে, আপনি যান, আমরা একটু যাই।
হ্যাঁ,
নতুন আলুর বাজারে কিন্তু আসলে হঠাৎ করে চাহিদা বেড়েছে এবং বাজারে কিন্তু আগের থেকে কিছুটা পরিমাণ নতুন আলুর বাজারে কমে গিয়েছে,
হুম, যে যে মার্কেট ফাঁকা হয়ে গেছে, সমস্যা নাই, পুরাতন আলু আছে, নতুন আলু বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না?
হুম হুম,
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু ভাই ভাই এই নতুন আলু বাজার তো চল্লিশ পাঁচচল্লিশ টাকা বাজার ছিল,
অল্প কিছু আছে। এটা থাকে, এটা আবার স্বাভাবিক হয়ে যায়, এটা থাকে কিছুদিনের জন্য থাকে। গত বছর দশ পনেরো দিন বাজার ভালো বাজার পাইছে, এই বছর পায় নাই।
এবছর পায় নাই, সেই জন্য কি লসটা যাচ্ছে?
না, গত হ্যাঁ
লস হচ্ছে, সেই জন্য কি লস হচ্ছে?
লস হচ্ছে ভাই। উৎপাদন হইলে যে কোনো জিনিস গাছের একটা ফল পাকলে ওইটা পাইরা খাইতে হয়, এটাই।
এত পুরাতন আলু ভাই কি করবে ভাই?
না খাইবো, অনেক কি করার আছে। অনেকে বলছে ফালাই দিব, তারপরে তো মাঝখানে দশ টাকা পনেরো টাকা কেজি বিক্রি করছে, আবার মাঝে বিশ টাকা বিক্রি হয়েছিল। এখন আস্তে আস্তে খাবে, হ্যাঁ, যেটা হবার তো সেটা হয়েছে, এটা নিয়ে আর এত চিন্তা ভাবনা করার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এই আলু কি ফালা যাবে নাকি দাদা শেষ পর্যন্ত? এই এই আলু কি শেষ পর্যন্ত কি ফালা দিতে হবে ভাই?
না না, ফালাই দিতে হইব কে, ফালাই দিতে হইব না, বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে আপনি শিওর নাদিম ভাই?
হুম, শিওর বিক্রি হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কারণ এই আলুর বাজারে এমনভাবে কমে এমনভাবে বাড়ে যে অস্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায় আলু পেঁয়াজ বাজার। এই যে গত দু তিন দিন আগে আপনারা তো দেখেছেন যে একশো পঁয়ত্রিশ টাকা পুরাতন পেঁয়াজ দিয়েছে, একশো বিশ টাকা নতুন পেঁয়াজ দিয়েছে। সে পেঁয়াজ কমে আজকে সত্তর টাকা পঁচাত্তর টাকা দাঁড়িয়েছে। আর হচ্ছে নতুন পুরাতন পেঁয়াজ কত দাঁড়িয়েছে?
আমি আপনার গত দুই দিন আগে বলছিলাম কোনো কোনো পাইকারে বিছনায় থেকে উঠতে পারবো না, কথাটা কি আপনার আজকে মিলছে?
অবশ্যই ভাই, জি জি জি।
মিলছে। আপনার বাজার এখন বলে দেই, আপনার বাজার যখনই পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কেজি পেঁয়াজ থাকবে এভেলেবেল, দেখবেন এক ঘরে পঞ্চাশ টাকা বেচছে, এক ঘরে পঞ্চান্ন টাকা বেচছে, এক ঘরে পঞ্চাশ টাকা বেচছে। বাজারটা নিয়ন্ত্রণ হতে আরো দুই তিনটা দিন সময় লাগবে, বাজার নিয়ন্ত্রণ হয়ে যাবে, বাজার একটা স্বাভাবিক পর্যায়ে বেচাকিনি হবে মার্কেটে।
আচ্ছা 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 আচ্ছা, তবে এখন স্বাভাবিকের উপরে ডিপেন্ড করছে না, বুঝতে পারছি।
হুম।
ঠিক আছে নাদিম ভাই, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকার রাজধানীর বাজার থেকে।